সিরিয়ায় গিয়েও তারা হত্যা চালাচ্ছে, লিবিয়াতে হত্যা চালাচ্ছে। কারণটা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ স্পষ্ট বলে দিয়েছেন। হাদিসগুলো খুলে পড়ুন, পরিষ্কার লেখা আছে। ইউশিকু আন ইয়াতাদাআল উমাম, অচিরে এমন একটি মুহূর্ত আসবে, মুসলিম জাতির সামনে এমন একটা সময় আসবে যখন সারা দুনিয়ার কাফেরগুলো একজন অপরজনকে আহ্বান করবে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। যেরকম ভাবে দস্তরখানে খাবার তৈরি করে মেহমানদের ডাকা হয়, আসুন বসুন, খাবার তৈরি, যেভাবে দস্তরখানে খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয় খাবারের জন্য, ঠিক তেমনি ভাবে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য, মুসলিমদেরকে হত্যা করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে এভাবে আহ্বান করবে।